Hello everyone, assalamu alaikum. Myself Sheikh Mairon. Welcome to our another vlog. So guys, অনেক দিন পরে চলে আসলাম ঈদ ব্লগ নিয়ে। আজকে ঈদের 3 দিন শেষ হয়ে গেছে, তারপরের দিন আজকে হবে আমাদের ঈদ। যদি আজকে পয়লা বৈশাখও, কিন্তু আমরা পয়লা বৈশাখ করতেছি না, আমরা ঈদ করবো আজকে।
কারণ কি?
কারণ হচ্ছে আমি
কারণ আমার চাঁদ আজকে উঠছে, তাই।
কালকে ওর চাঁদ রাত হয়েছে, এই জন্য আজকে ওর ঈদ কল। আমি ঢাকাতে ছিলাম না, আমি হচ্ছে আসছি গতকালকে সকালে, তো যার কারণে আমাদের ঈদ করা হয়নি। সো আজকে ওরে নিয়ে যাইতেছি বাইরে, আপনার সাথে থাকুন, দেখা হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে।
ঈদের ৩ দিন পর বের হয়েছিলাম একটু শান্তিতে ঘুরবো ফিরবো। ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে, নারায়ণগঞ্জ ফাঁকা হয়ে গেছে। গেছিলাম নারায়ণগঞ্জ রাসেল পার্কে। আয় হায় রে, মানুষের মাথা মানুষ খায়, কিসের ফাঁকা আর কিসের কি, হাঁটার স্পেস নাই। তো চলেন দেখা যাক ভিতরের কি অবস্থা। এটা ছিল মেইন গেটের অবস্থা। এই ফোয়ারাটা মেবি আগে বন্ধ ছিল, এর আগে যখন ওই পার্কে গিয়েছি তখন দেখা হয়নি, কিন্তু এইবার গিয়ে দেখি ফোয়ারাটা চালু ছিল। তো খুব সুন্দর লাগছে, রাতের বেলা তো দূর থেকে তো আরো বেশি সুন্দর লাগতেছিল। এখানে বসে কিছু ছেলে মেয়ে গান বাজনা করতেছিল, হাসাহাসি করতেছিল। আমাদের তো ভালো লাগেনি, আপনাদের দেখানোর জন্য ভিডিওটুকু নেওয়া।
আসছিলাম একটু মানে শান্ত পরিবেশে একটা খোলামেলা জায়গাতে। জায়গা খুব খোলামেলা, কিন্তু এত যে ভিড় হবে,
খোলাও নাই মেলাও নেই।
মানে খোলা খোলা নেই কিন্তু মেলা আছে আপাতত, মানুষের মেলা। তো সবকিছু ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আজকে ঈদ চলে যাওয়ার পরের দিন, তারপরেও এত ভিড়, বাবারে বাবা।
আমরা হাঁটতে হাঁটতে রাসেল পার্কের শেষ সীমানা না ভিতরে জানি না। এটা হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ভাড়া করে নিয়ে আসছি।
অনেক অনেক ভিডিও, অনেক অনেক ছবি তুলে তারপরে হচ্ছে আমরা রাসেল পার্কের শেষ সীমানা থেকে বের হয়ে গেছি। আমাদের সাথেই থাকুন। এত বেশি গরম পড়ছিল, এত গরম পড়ছিল, এই নিয়ে আমরা দুইবার আখের রস খেলাম।
এখন আমরা আছি খানপুরে। মোটামুটি কি ভাই, সব জায়গার অবস্থাই খুবই খারাপ, এত ভিড়।
সব জায়গায় এত পরিমাণে রাশ ছিল বলার বাহিরে। আমরা তো হচ্ছে একটা টেবিলও খালি পাইনি, গিয়ে হচ্ছে হাফ আওয়ার মতো আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে একটা টেবিলের হাফ খালি হয়েছিল, মানে দুইটা চেয়ার খালি হয়েছিল, সেই দুইটাতে আমরা বসার চান্স পাই ফাইনালি। আসলে এত দূর থেকে যাওয়ার রিজনই ছিল হচ্ছে এখানের মোমো খাবো, কিন্তু মোমোটা দেখার পর এত বাজে ফিলিংস হয়েছে। ভিতরের পুরের মধ্যে সব কাঁচা পেঁয়াজ ছিল, মানে সবকিছু মানে পুরোপুরি ভাবে সিদ্ধ হয়নি, আর উপরের হচ্ছে যে কি থাকে ওইটা একদম খুলে খুলে পড়তেছিল। মানে এত দূর থেকে এত কষ্ট করে গিয়ে এত মানুষের মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থেকে এই রেজাল্ট একদম আশা করিনি।
হোয়াট কি অবস্থা?
আমরা বরাবরই ওনাদের থেকে মোমো খাই, কিন্তু খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল এবার।
পেঁয়াজ বেশি, পেঁয়াজ খসখস করছে।
তবে এই মিস্টার জোকারের পাশে যে কফি হলিকটা আছে, ওখান থেকে আমরা বরাবরই হচ্ছে কোল্ড কফিটা খাই, মায়ের একদম ফেভারিট, ওইটা বেস্ট ছিল। তারপর কি, তারপর আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এই যে হচ্ছে অরেঞ্জ ললি, এটাও মাহিরের খুব পছন্দ, আর ওর সাথে সাথে এখন আমার পছন্দ হয়ে গেছে। আমার বাচ্চাদের খাবার শেষ, বাসায় মুরগি শেষ হয়ে গেছে, এত রাতে মুরগি পাইনি, তাই মাছ নিয়ে যাচ্ছি আপাতত। বরাবরের মতো আজও তোমায় thanks দিয়ে ছোট করবো না, সবসময় বাবা আমার পাশে থাকো, আর তুমি তো জানো তুমি আমার কি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সো আমাদের ঘোরাফেরা আজকে এই অবধি ছিল। যে ভিড় বাইরে, আজকে ফ্রাইডে ছিল, আমার খেয়াল ছিল না, এই জন্য আরো বেশি জ্যাম ছিল। যাই হোক, সবাই আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে, আর সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের জন্য কিন্তু আমরা ভিডিও করা কম করে দিয়েছিলাম, আবার এখন বাড়াই দিব।
সবার ভালোবাসা প্রকাশ করেন কমেন্ট বক্সে।
সো আজকে এখানে বিদায় নিতেছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।